আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাথা নষ্ট করা প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই দেখিয়ে দিচ্ছি হিউজ পরিমাণ জুতার কালেকশন। এখান থেকে আপনারা যেই জুতাটাই পারচেস করবেন প্রাইস ছিল মাত্র একশো টাকা। মাত্র একশো টাকায় মাথা নষ্ট করা জুতার কালেকশন। এখানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত কত জুতার কালেকশন এখানে আছে। এই জুতাগুলো মার্কেট প্রাইস কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা, আর এখানে মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। হয়তোবা ভাবতে পারেন খোলা আকাশের নিচে এত কম দামে কিভাবে বিক্রি করছে। হ্যাঁ, বিক্রি করছে একদম ডিসকাউন্ট প্রাইজে একশো টাকা। লোকেশনটাও আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসলে আপনারা এই ধরনের ডিসকাউন্ট প্রাইজে অনেক অনেক জুতার কালেকশন পারচেস করতে পারবেন। প্রতি বুধবারে সকাল থেকে রাত পর্যন্ত এই দোকানগুলো বসে, এক এক দিন এক এক জায়গায় ওনারা বসে। আপনাদের অবশ্যই দেখে শুনে বুঝে পারচেস করতে হবে। আর অনেকেই হয়তো ভাবছেন যে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট বসে না, আগে যে এরিয়াটাতে বসতো সেই এরিয়াটাতে এখন আর বসতে দেয় না। আপনারা দশতলা মার্কেটের রোডটা দিয়ে ঢুকলেই কিন্তু মেরাদিয়া হাটটা পেয়ে যাবেন। প্রতি বুধবারে আগের মতো করেই কিন্তু ওই হাটগুলো বসে, শুধু স্থান পরিবর্তন হয়েছে। আপনারা যদি রিজনেবল প্রাইজে সুন্দর সুন্দর জুতা, ঘর সাজানোর জিনিসপত্র, টুকটাক যত ধরনের কিছু আছে সব কিছুই মেরাদিয়া হাটে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে অনেক অনেক জুতার কালেকশন, তো অবশ্য অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে পারচেস করবেন। এখানে ভালো মন্দ সব রকমের জুতাই কিন্তু আছে। আপনারা আপনার পায়ের মাপ অনুযায়ী দেখে বুঝে তারপর পারচেস করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।